ছড়ার জলে তলিয়ে যাওয়া যুবক উদ্ধার করলো এলাকাবাসী। শুক্রবার একাদশ পড়ুয়া দীপ সরকার বন্ধুদের সঙ্গে কাচিগাং ছড়ায় মাছ ধরতে গেলে সেখানেই সে তলিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর তাকে পাওয়া যায়নি। পরবর্তীতে শনিবার তার মৃতদেহ উদ্ধার হয়। জানা গেছে শুক্রবার বন্ধুদের সাথে মাছ ধরতে গিয়ে ছড়ার বন্যায় জলে ডুবে যায় সে। ঘটনা রাধাকিশোরপুর থানাধীন বাগমা পুলিশ ফাঁড়ির অন্তর্গত বিএসএফ চৌমুহনী সংলগ্ন কাচিগাং ছড়ায়। বন্ধুদের সাথেই ছড়ার জলে নামতেই জলের স্রোত বেশি থাকায় ছড়ার জলে তলিয়ে যায় বন্ধুদের সামনে। পরবর্তীতে বন্ধুরা বাড়িতে গিয়ে খবর দিলে ছুটে আসেন গোটা এলাকাবাসী সহ পার্শ্ববর্তী কয়েকজন বিএসএফ জওয়ান। পরবর্তীতে খবর যায় বাগমা পুলিশ ফাঁড়ি থানায়। সেখান থেকে পুলিশ প্রশাসনের লোকজন ছুটে এসে কাচিগাং ছড়ায় নেমে যুবককে উদ্ধারের জন্য তল্লাশি শুরু করেন। দীর্ঘ সময় পর্যন্ত চলে তল্লাশি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও শুক্রবার আজও হদিশ মেলেনি যুবকের। অবশেষে শনিবার সকাল এগারোটায় তাকে উদ্ধার করা হয়। তার মৃতদেহ উদ্ধারের পর গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। আগরতলা ইন্দ্রনগর, এরপর উদয়পুর বাগমাতে ও বন্যার জল কেড়ে নিল আরেকটি নিরীহ প্রাণ।
করলো, তারপরে থানায় খবর দেওয়া হলো। বাগমা থানা থেকে এনডিআরএফ এর বাহিনী আছে। এরা আমাদের এলাকার অনেক লোক, বিশেষ করে বাগমা, নালিয়ামুড়া অনেক লোক এখানে খোঁজা।
জায়গা এটা?
এটা বাগমা বারোপায়া মধ্যপাড়া
বিএসএফ ক্যাম্প সংলগ্ন।
বিএসএফ সমনির আগে কলাবাগান, কলাবাগান কলাবাগানের নিচে।
যে পড়ছে এর নাম কি?
দীপ সরকার।
বয়সটা?
বয়স ক্লাস নাইন।
ইলেভেনে পড়ে।
হ্যাঁ।